কখনো ভেবে দেখেছ একটা দিনের ভেতরে কত রং মিশে থাকে? সকালে নীল আকাশে হালকা মেঘ ভেসে বেড়াচ্ছিল, মনে হচ্ছিল দিনটা শুরু হলো একদম শান্তিতে। হ্যালো, আমি সৌমা, Grihinir Rai চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আর সকালে শুরু মানেই তো ব্যস্ততা। এবার আমার যাত্রা রান্নাঘরে। আজ একটু করব ছানার তরকারি। রাই আবার ছানার তরকারি খেতে খুব ভালোবাসে। গত দুদিন আগে আমি ছানা বানিয়েছিলাম, তারপর একটা কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরের দিন ফ্রিজ থেকে বের করার পর দেখি ছানাটা একেবারে জমাট বেঁধে গেছে, একদম পনিরের মতো হয়ে গেছে। তাই আজ ভাবলাম এটাকে টুকরো টুকরো করে কেটে নেব আর সেই দিয়েই বানাবো ছানার তরকারি। ছানার তরকারির মধ্যে দেব আলু, তার জন্য আলুটা দেখো কেটে ভেজে নিলাম। আর একটু শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা বলতে এলাচ, লবঙ্গ, দারচিনি সম্বারে দিলাম। আর এখানে দিলাম মশলা, ওই যে ঘরের টুকিটাকি মশলা, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে টমেটো দিয়ে একবারে বসালাম। সাথে তো নুন, হলুদ, একটু মিষ্টি অবশ্যই দিয়েছি। দিয়ে এটাকে ভালোভাবে কষাতে দিলাম। করছি কিন্তু একেবারে নিরামিষভাবে। এই ছানার তরকারি নিরামিষভাবে করলেই বেশি খেতে ভালো লাগে। আর দেখো ছানাটা পুরো পনিরের মতো হয়ে গেছে না? ছানাটাকে না আমি আর ভাজিনি, ভাজলে যদি আবার ভেঙে যায় সেই ভয়ে আর ভাজিনি। এখন দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরেই দিয়ে দেব জল। আলুটাও এখন দিয়ে দিচ্ছি, বেশি কষাবো না, কারণ কষাতে গেলে আবার যদি ভেঙে যায়, এর জন্য এখনই গরম জল করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। রাইনা পনির, ছানা এসবের তরকারি হলে খুব পছন্দ করে, কিন্তু আমি আবার একটুও খাই না। এই যে আজকে তরকারিটা রান্না করছি, আমি একটু ঝোল চেখেও দেখব না, কারণ আমার একটু ভালোই লাগে না এই তরকারি খেতে, কেমন যেন দুধের গন্ধ লাগে। আর দেখো আমার রান্নাটা রেডি। এখন দিয়ে দিচ্ছি ঘি আর দিয়ে দেব গরম মশলা। ব্যাস, তাহলে ছানার তরকারি কিন্তু একদম রেডি। আজকে রাই কলেজে এটা দিয়েই টিফিন নিয়ে যাবে আর এটা দিয়েই খেয়ে যাবে। আজ আর তার খাওয়াতে কোনো ঝামেলা নেই।
তরকারিটা আমার একদম রেডি। চলো এবারে এটাকে নাবিয়ে নিই। রায়ের টিফিনটা রেডি করে নেব। আজ টিফিনে দেব ছানার তরকারি আর রুটি। প্রতিদিন এক টিফিন নিয়ে যায় না, এক এক দিন এক একটা নিয়ে যায়, কিন্তু আমি রুটিটাই বেশি দেওয়ার চেষ্টা করি, কারণ রুটিটা খেলে পেটটা তো ভরা থাকে, তাই না বলো? ছোটোবেলায় একটা কথা আজ হঠাৎ মনে পড়ে গেল। আমি প্রায় প্রতিদিনই স্কুলে টিফিনে চাউমিন নিয়ে যেতাম। যেদিন স্কুলে চাউমিন দেওয়া হতো না, সেই দিন টিফিন প্রায় না খেয়েই ফেরত নিয়ে আসতাম। বন্ধুরা বলতো, তুই প্রতিদিন চাউমিন খাস, তোর বিরক্ত লাগে না? কিন্তু কেন জানি না আমার কাছে প্রতিদিনই চাউমিন ছিল সবচেয়ে প্রিয়। সেই স্বাদ, সেই ছোটোবেলার খাবারের আনন্দটা এখন আর কোথাও খুঁজে পাই না। মনে হয় শৈশবে চাউমিন সেই স্বাদটাই ছিল আসল। গল্প করতে করতে রায়ের টিফিনটা একদম রেডি করে ফেলেছি। চলো এবারে তোমাদেরকে দেখিয়ে দিই আমার জন্য কী রান্না করলাম। আজ আমার জন্য রান্না করেছি বাটা মাছ, রায়ের জন্য ছানার তরকারি। ও ওই তরকারি হলে অন্য কিছুই খাবে না। আর এই বাটা মাছটা না রাই খেতে পারে না, কাঁটা আছে তো প্রচুর, তার জন্য। তাই আমার জন্য আজ ঝাল ঝাল করে করলাম বাটা মাছ। রাইয়ের জন্য খাবার বাড়ছি। মাঝে মাঝে মনে হয় ও যেন বাড়িতেই একেবারে রেস্টুরেন্ট খুলে বসেছে, আর আমি তার হেড শেফ। কখনো বলে ভাত দাও, কখনো আবার বলে তরকারি কম বেশি করতে হবে। তবে একটা কথা মানতেই হবে, ওকে মন ভরে খেতে দেখলে আমারও মনে হয় এ শেফের চাকরিটা নেহাত মন্দ নয়। সংসারের কাজের ফাঁকে নিজের যত্ন নেওয়াটা কতটা দরকার সেটা আমি প্রতিবার বুঝি পুজোর আগেই, জানো তো। সারা বছর প্যাক লাগালাম কি লাগালাম না কোনো খবর নেই, কিন্তু পুজো আসতে না আসতেই হঠাৎ এনার্জির ঝড় বইতে শুরু করে। মনে হয় মুখে একদিন দিলেই আমি বুঝি নায়িকা হয়ে যাব। কাল ঘর পরিষ্কার করেছি, আজ নিজের গায়ের গলার যত্ন নেওয়ার পালা। সত্যি বলতে কি, এই সময় কোথা থেকে এত এনার্জি আসে আমি নিজেও জানি না গো। হয়তো পুজোর গান, সাজগোজ আর খাওয়া দাওয়ার লোভে নিজের দিকে এতটাই মনোযোগ দিই যে আয়নাও অবাক হয়ে যায়। আয়না ভাবে, এই কি, সেই সারা বছর ঝড়ের মতো ছুটে যাওয়া মানুষটা এটা?
সন্ধেবেলায় রেডি হলাম, যাব শ্বশুরবাড়িতে। আজ শ্বশুরমশাইয়ের বাৎসরিক। ওই যে ঝুলছে পেছনে জামা কাপড়, ওগুলোকে একটু ইগনোর করো। রাই কলেজ থেকে এসে ওখানেই জামা কাপড় মেলে রাখে, এখন বৃষ্টির দিন তো তার জন্য। রাই চলে গেছে পড়াতে, আর আমি এখন একাই বেরিয়ে পড়লাম। এই একটা দিনেই যেন সবার মনটা একটু অন্যরকম হয়ে যায়। বাজার থেকে একটা মালা নিয়ে নিলাম, এই যে রজনীগন্ধা ফুলের মালা। আর এখানে জুঁই ফুলের মালাগুলো দেখেও ভালো লাগছে। এই জুঁই ফুলের মালাগুলো জন্মাষ্টমীর সময় পাওয়াই যাচ্ছিল না, আর যদিও বা পাওয়া যাচ্ছিল তা ছিল প্রচণ্ড দাম। ইনি হলেন আমার শ্বশুরমশাই। মালা পরিয়ে একটু প্রণাম করে নিলাম। আসলে আমার মনে হয় মানুষ চলে গেলে তাকে বারবার স্মরণ করে দুঃখে ডুবে থাকা ঠিক নয়। তিনি যেখানেই আছেন সেখানেই যেন ভালো থাকেন, এটাই বড় কথা। জীবনের স্বাভাবিক ছন্দটা থেমে থাকা উচিত না। তাই আমি মনে করি প্রতি বছর বড় করে অনুষ্ঠান না করে বরং তার স্মৃতিকে আশীর্বাদ হিসেবে বুকে নিয়ে এগিয়ে চলাই ভালো। স্মৃতিগুলো তো হৃদয়ে থাকে, এগুলোকে আঁকড়ে ধরে বসে থাকা উচিত নয়, বরং ওগুলোকে শক্তি বানিয়ে সামনের দিকে এগিয়ে চলাই আসল। জানি না কথাগুলো ঠিক বললাম না ভুল, আমার এই অনুভূতি সবার সাথে মিলবেই বা কেন? প্রত্যেকের দৃষ্টিভঙ্গি আলাদা। কেউ হয়তো মনে করে প্রতি বছর অনুষ্ঠান করাই উচিত, আবার আমি মনে করি স্মৃতিকে বুকে রেখে এগিয়ে যাওয়াটাই বেশি দরকার। আসলে কোনটা সঠিক কোনটা ভুল এটা বলা মুশকিল। শুধু এটুকুই চাই, যিনি চলে গেছেন তিনি যেন যেখানেই থাকেন ভালো থাকেন। খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। এখানে পনির, ফুলকপি, আলু দিয়ে একটা তরকারি হয়েছিল। এটা হলো সিমইয়ের পায়েস, আর আলুর দমটা তো তোমাদের আগেই দেখিয়ে দিলাম, আর সাথে হলো লুচি। আসলে এইগুলো আমার নিজের অনুভূতি, জানি না ঠিক বললাম না ভুল। আপনাদের কি মনে হয়, এরকম দিনে প্রতি বছর অনুষ্ঠান করে স্মরণ করা ভালো, নাকি মনে মনে তাকে রেখে এগিয়ে যাওয়াটাই ঠিক? আপনারা নিজেদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবার খাওয়া দাওয়ার পর আমরা খেতে বসে গেছিলাম। সবাই চলেও গেছিলো, শুধু আমরা বাকি ছিলাম। আর আমি খেয়ে নিচ্ছি ভাত। রায়ের এদিকে খাওয়া হয়ে গেছে, ও বসে গল্প করছে। সকালবেলায় রান্না হয়েছিল ডালের বড়া দিয়ে পটল দিয়ে তরকারি, সেটা দিয়েই আমি খাচ্ছি। লুচি খেতে আমার একদমই ভালো লাগে না, আর লুচি আমি খেতেও পারি না। তার জন্য এই যে বড়ার তরকারি দিয়ে ভাত খাচ্ছি, আর সাথে নিয়েছি আলুর দম, পনিরের তরকারি। পনিরের তরকারিতে পনির খাইনি, কিন্তু ফুলকপি আলুর তরকারি তো ভালোই লাগে বলুন, সেটা দিয়েই খেয়েছি। আর এদের সবার খাওয়া হয়ে গেছে, আমরা তিন বই এখন খাচ্ছি। চলো খেতে খেতে তাহলে আজকের ব্লগটা শেষ করি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে আজকের মতো টাটা।